পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি বানিয়ে নিন আমের লাড্ডু। অল্প সময়ে কিভাবে সুস্বাদু আমের লাড্ডু বানাবেন স্টেপ বাই স্টেপ দেখে নিন। জানাতে ভুলবেন না কিন্তু রেসিপিটা কেমন লাগলো। প্রথমেই মিক্সিং জারে একটা বড় পাকা আম কেটে আমের পিউরি বানিয়ে নিলাম। আমের পেস্টটাকে আমি আলাদা একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার মিক্সিং জারে ফুটিয়ে ঠান্ডা করা গরুর দুধ দিয়ে দিলাম। এবার ওই দুধের মধ্যে 2 কাপ নারকেল কোড়া, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। ওই একইভাবে মিক্সিং জারে প্রায় 1 কাপ পরিমাণ দুধের সর বা মালাই নিলাম। আমি এখানে আলাদা আলাদা মিক্স করেছি, কেননা আমার এখানে একসঙ্গে সবকিছু ধরেনি, তবে আপনারা একসঙ্গে সব পেস্ট করে নিতে পারেন। দেখুন, আমি এখানে পেস্টগুলো সব একসঙ্গে মিশিয়ে রেখে দিলাম। দুধের সর বা মালাই দিলে না মিষ্টির টেস্টটা খুব সুন্দর হয়। এবার একটি কড়া গ্যাসে বসিয়ে গরম করলাম। তার মধ্যে অল্প একটু জল আগে দিয়ে দিলাম, কারণ কড়া গরম অবস্থায় দুধ ঢাললে সঙ্গে সঙ্গে কিন্তু নিচে বসে যাবে। অল্প জল দিয়ে দুধ ঢাললে না দুধটা নিচে লেগে যায় না। এবার ওই নারকেল দুধ ও মালাইয়ের মিশ্রণটাকে কড়ার মধ্যে ঢেলে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, যতক্ষণ না গাঢ় হয়ে যায়। দেখুন মিশ্রণটা কি সুন্দরভাবে ঘন হয়ে এসছে। এই রকম থকথকে ঘন হয়ে এলে ওর মধ্যে আমের পিউরিটা আমি ঢেলে দেব। নেড়ে ভালো করে আমের মিশ্রণটাকে এইভাবে মিশিয়ে নেব। আলাদা একটি মিক্সিং জারে 2 টিস্পুন আমন্ড, 3 টিস্পুন কাজু, হাফ কাপ মতো চিনি, অবশ্যই মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন, কয়েকটা এলাচ দানা আর 1 কাপ মতো নারকেল কোড়া। আমি এখানে প্যাকেট নারকেল কোড়া দিয়েছি, তবে আপনারা চাইলে এমনি নারকেল কোড়া দিয়েও এরকম একটা পেস্ট বানাতে পারেন। সবগুলো ভালো করে গুঁড়ো করে নেব। এবার এই কাজু আমন্ডের মিশ্রণটাকে ছোট ছোট লাড্ডুর আকারে গড়ে নিচ্ছি। এবার হাতে অল্প ঘি ঘষে নিয়ে আগে থেকে তৈরি করে ঠান্ডা করা আমের ঘন মিশ্রণটিকে প্রতিটি লাড্ডুর গায়ে গাঢ় করে মাখিয়ে নিলেই তৈরি আমের লাড্ডু। এইভাবে আমি আমের লাড্ডুগুলো রেডি করে নিলাম। রেডি করা লাড্ডুগুলোকে ড্রাই নারকেল কোড়ার উপর গড়িয়ে নিলাম। ওপরে কাজু কেশর দিয়ে গার্নিশিং করে নিলাম। এইভাবে একবার আমের লাড্ডু বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।